আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, একটা জায়ান্ট গরুর মাধ্যমে আমাদের সেল পোস্ট আজকে শুরু করছি। আজকে কিন্তু 9 অক্টোবর বৃহস্পতিবার আমি এসেছি কিসমত মারিয়া, দুর্গাপুর থানার মধ্যে এটা পড়ছে। আমার ফলোয়ার, একজন ফলোয়ার আর্মি পার্সোনেল সাদ্দাম হোসেন ভাইয়ের শ্বশুর বাসায় এসেছি। দেখছিলেন জায়ান্ট এই গরুটা কিন্তু কষয়ে তাক করেছে। এটা কিন্তু 11 মণ তাক আছে কষয়ের মাপে। এটা কিন্তু কুরবানির আগে, কুরবানির সময়ে আর কি এটার দাম দর হয়েছিল, যেটা আমাকে বলছিল 2000 কম 3 লক্ষ টাকা। তখন কিন্তু তারা গরুটা বিক্রি করেনি। এখন গরুটা বিক্রি করার জন্যে এই টাকার ইমার্জেন্সির কারণে গরুটা বেচবে। তো আমি কিন্তু গরুটা সরাসরি দেখতে চলে আসলাম। এই গরুটার কিন্তু কোনো ধরনের কোনো ট্রাবল নাই। আমি ট্রাবল আছে কিনা সেটা দেখতে আসলাম। ভিউয়ার্স, আপনারা যারা আমার মাধ্যমে গরু খোঁজ খবর নেন, আমাকে যারা ট্রাস্ট করেন, আমি তাদের বিশ্বস্ততার মূল্য দেওয়ার জন্যই কিন্তু সরাসরি কষ্ট করে চলে আসছি গরুটা কোনো খুঁত খাম আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্যে। তো দেখছিলেন গরু কিন্তু যেটা আমি ওজনের ধারণা দিলাম, এটা কিন্তু একেবারে অ্যাকুরেট রেট ওজন হবে। হাইটের ব্যাপারটা বলতে গেলে হয়তো বা একটা 60 ইঞ্চির একটু নিচে হবে, কিন্তু একেবারে হাতির মতো এটা শরীর। তো আমি গরুর মালিকের সঙ্গে কথা বলছিলাম, উনি কিন্তু আলোচনা সাপেক্ষে দরদাম করবে। ভিউয়ার্স, আপনারা আলোচনা, আমি নাম্বার নিচে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে গরুটা নেবেন। নিঃসন্দেহে এটা যে কোনো হাটের তুলনায় আপনারা এই গরুটা কিনে জিতবেন। যে কোনো ভাই যদি নিতে চান এই বিশাল গরুটি, এটা কিন্তু বয়সে 4 দাঁত থেকে 6 দাঁতে পড়েছে, নতুন 6 দাঁত। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের সেল পোস্টের সেকেন্ড গরু হিসেবে আমরা এটাকে দেখতে এসেছি। এটা আছে কিন্তু মোহনপুর জাহানাবাদ গ্রামে। দেখছিলেন জায়ান্ট এই গরুটার জাত হচ্ছে ক্রস নেপালি, বয়স হচ্ছে 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে। ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে 6.5 মনের একটু কম হবে, অথবা 6 মন একটু বেশি হতে পারে, তাই হবে না ভাই?
হ্যাঁ, ওরকম হবে।
দেখছিলেন এই গরুটার নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটা কিন্তু পাগুলো দেখছিলেন মোটা মোটা পা। মোটামুটি আলোচনা সাপেক্ষে এটা বেচা কেনা হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখছিলেন
বড়গাছিতে আর ভাইয়ের বাসা?
বড়গাছিতে আমার বাড়ি। ভাইয়ের বাসা হচ্ছে আপনার বাগধানি, আর ইনার বাসা আরো দূরে।
কোনটা?
আর ওটা আপনার দেশেরই লোক দোহাটা।
ও ভাই সিএ দিব?
এই না, বসার জায়গা লাগবে না। এদের পাগলা পাঠাই দিলে তো। এই থাকবো, থাক, থাক, থাক।
ভাই
গরু যখন খায় না বুঝেননি,
মানুষ অত কি ভালো বুঝবে, এদের কাছে যেটা দেখাবেন ওটাই ভালো।
কারণ এত বড় গরু।
এটা এখানে এসে তুলো আলমগীর, এই ভাইটা তো একবারে পরিষ্কার।
এখান থেকে ভালো। ভাইটা ভালো হচ্ছে।
হ্যাঁ।
ভাইরা দেখতে আসলো না লিবে?
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমাদের সেল পোস্টের আমরা এই জোড়া গরু দেখাচ্ছিলাম, দুইটি ষাঁড় গরু, বিশাল বড় বড় শিং। ওজনের কথা বললে 4.5 মণ করে আমার মনে হচ্ছে। খাওয়ার মরা গরু দুটি হবে, দুটি ব্ল্যাক কালার, পিছনের দিকে একটু হালকা গোস্ত। এই জোড়া গরু কিন্তু 3 লাখ দাম চাওয়া হচ্ছে। আপনারা যদি কেউ আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে। এগুলো তো শুধু মানে খড় খায়ের থাকে নাকি?
জি, এগুলি।
খড় খায়, হ্যাঁ, শুধু খড়ের উপর থাকে। এগুলো দানাদার খাবার পেলে অনেক ভালো হবে।
কোনো দানাদার খাবার নেই।
বয়স কিন্তু নতুন পড়ছে একেবারে, সে এটা কিন্তু খুব মারকুট্টা গরু, যেটা বলছিলাম মারের কারণে।
হাফ কেজি করে খুদের ভাত, এক মুঠ করে আটা, তাছাড়া তো খোয়াতে পারি না এখন।
এটা লাঙ্গল বহানো তাই না?
হ্যাঁ, লাঙ্গলের গরু।
এটা দিয়ে কিন্তু হাল বইতো, কিন্তু এই গরুটা, কোন গরুটা খুব মারে?
ও পাটে।
ওইটা, এই গরুটা নাকি খুব ভয়ঙ্কর।
খুব মারে না, বিটি ছেলে পেলে কাছে গেলে তো মেরবে।
ও মেয়ে মানুষ লড়ে।
হ্যাঁ, বেটা ছেলে পেলে তো নাঙ্গল বইতে গেলে।
দেখছিলেন, এটা কিন্তু আমরা ভাইয়ের সঙ্গে দাম দর করছিলাম। এটা কিন্তু রাজশাহীতেই নহাটা এলাকায় আছে। আমরা এটা গরুওয়ালার সঙ্গে কথা বলেছি, সে কিন্তু একদম 3 লাখ দাম নেবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি নওহাটা আনসার ক্যাম্প যেখানে, সেখানে আমার ফলোয়ার এবং দেখছিলেন শুভাকাঙ্ক্ষী লোক রনি ভাই।
আসসালামু আলাইকুম।
রনি ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
রনি ভাই খামারে আমরা চলে এসেছি। এখানে বিশেষত এই গরুটার জন্য এসেছি। এটা বয়স কয় দাঁত রনি ভাই?
কেবল দুইটা।
নতুন 2 দাঁত।
জি জি।
রনি ভাই বলছিল এই গরুটা কিন্তু ওজন আছে প্রায় 10 মণের উপরে। এটা নাকি কষই তাক করে গেছে, পাগুলো দেখছিলেন সেরকম মোটা মোটা পা। তো রনি ভাই, এই গরুটার জাত সম্পর্কে একটু আমাদেরকে যদি বলবেন।
এটা এর মা ছিল ফ্ল্যাগ বি, ওর কাছ থেকে আমার কেনা।
আচ্ছা,
এখন ফ্ল্যাগ বি ক্রস মনে করছে আমি।
মানে মা ফ্ল্যাগ দিয়ে কিন্তু হলস্টেনের বীজ দেওয়া দিয়ে আর কি এরকম ক্রস টাইপের তাই বলছেন।
বীজ আছে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই কিন্তু দাম রাখবে। আপনারা যারা রাজশাহীতে আছেন, রাজশাহী থেকে ফলো করেন, বড় গরু নিতে চান, তারা রনি ভাইয়ের এই গরুটা আপনারা নিতে পারেন। এই গরুটার নেওয়ার জন্য স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আর কোনটা কোনটা বেচবেন রনি ভাই?
আমরা যদি রনি ভাই সবগুলো গরুই একসাথে দেখাই, যেহেতু গরু পালছে বিক্রি করারই আশায়, দেখছিলেন সবগুলো কিন্তু ক্রসের একটা খামার তিনি গড়ে তুলেছেন। আমি যদি এই দিকটাতে দেখাই, সব মিলিয়ে কতটা গরু আছে রনি ভাই?
আমার গরু আছে 25টা।
25টা। রনি ভাই কিন্তু মাছের তার পুকুর আছে, মাছের সে আড়তে মাছ দেয়, বেশ কয়েকটা পুকুর আছে আমরা জানি। দেখছিলেন সব মিলিয়ে কিন্তু 25টা গরু আছে এখানে, সবগুলোই কিন্তু লালন পালন হচ্ছে। সুন্দর সুন্দর ক্রস গরু, যারা ক্রস গরু নিতে চান রনি ভাইয়ের সঙ্গে এখানে যোগাযোগ করতে পারবেন। এখান থেকে আপনারা মোটামুটি গরু নিতে পারবেন, একদম শেষ অবধি সব গরু। রনি ভাই, লাইভ স্কেলের ব্যবস্থা আছে?
আমার কাছে স্কেল নেই।
স্কেল নাই, তার মানে যা নিতে হবে চোখের মাপে আইডিয়া করে এটা বেচা কেনা হবে।
স্কেল হয়তো বা এবার কোরবানি চালান
দেখছিলেন ভিউয়ার্স, গরুগুলো সবগুলো কিন্তু মোটামুটি গোস্তের মাপে রেডি হয়ে যাচ্ছে।
হ্যালো,
মামা, এটার দাম কত চাইছেন?
145 মামা।
145।
হ্যাঁ, কি আসছি, বাড়ি আসছি, আসছি, খামারে আসছি।
কিছু কি বলা টলা যাবে না এটাই ফিক্স দাম?
না, হ্যাঁ মামা,
বলছি এটা কি কিছু বলা টলা যাবে না এটাই দাম ফিক্সড?
না উনি যদি লেয় কথা করে বলে তাহলে ওকে আমি নিজের হাতে কিছু টাকা ফেলব,
মানে সম্মান করা যাবে আর কি, সম্মান করা যাবে, দাম ওরকম কম বেশি হবে না।
সম্মান করবো ইনশাল্লাহ। জি না, না জাত আলাদা যে মামা, এটা দাম এখন মনে হয়েছে যদি 5,000 বেশি হয়, কিন্তু জাত আলাদা।
বাট কেউ কোনো কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে যায় তাহলে হয়তো তুমি সম্মান করবে।
সম্মান করবো ইনশাল্লাহ।
আর হাটে সিটি হাট পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছা থাকে।
জি জি জি, আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ,
বুধবার এবং রোববারে আমাদের রাজশাহী সিটি হাট পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো।
পৌঁছে দিতে পারবো।
ওলান গেল দেখান, ওলান করলে
এই ওলানের স্ট্যাটাসটা একটু দেখানো মামা, ঘুর তো, ঘুর ঘুর। এই যে দেখেন, আর এখনই ওখানে লাগছে।
দিয়ে ঘুরো। এখনই মনে হচ্ছে যে 8 মাসের গাভিন আছে।
হ্যাঁ জি, এরকম ওনার স্ট্যাটাস।
ই গেল টানে গরু ভালো
আচ্ছা,
এই যে, এই যে,
গরু
হ্যাঁ, মনে হচ্ছে যে চলে আসতেছে আধা পিছনে।
এই যে দেখেন।
আচ্ছা।
আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? কোনো ভাই যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার।
কথা বলবে, বলার পরে যদি পছন্দ হয় তাহলে রবিবার অথবা বুধবারে সিটির হাট পর্যন্ত দেওয়া যাবে আর কি।
সিটির হাট পৌঁছে।
ঠিক আছে।